কি দেখে মুখে জল চলে এলো তো? হ্যাঁ, আজ বানিয়েছি পনির মাশরুম কাঠি কাবাব। চলো দেখে নিই এক ঝটকায় কী কী লাগে। এখানে আমার যা যা উপকরণ লাগবে কাঠি কাবাবটা বানানোর জন্য আমি উপরে দিয়ে দিয়েছি, একবার পজ করে দেখে নিও। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, আর যত রকম মশলা নিয়েছিলাম সব মশলাগুলোকে এই পাত্রের মধ্যে মানে টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় চামচ মতো লবণ। দিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, আর দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচানো। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে আমরা দিয়ে দেব জোয়ান। হ্যাঁ, জোয়ান এখানে আমরা একটু তেলে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে আমরা ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করলেই দেখতে পাবে তেলের সঙ্গে বেসনটা ঠিক ভালোভাবে মিক্স হয়ে গেছে। তখন আমরা টক দইয়ের মধ্যে ওই বেসনের মিক্সারটা দিয়ে একটু ভালোভাবে আবারও মিক্স করে নেব সব মশলা টক দই একসঙ্গে। একটা সুন্দর ব্যাটার চলে এসছে দেখা পাচ্ছ। এর মধ্যে আমরা একটু অল্প পরিমাণে জল দেব যাতে এই ব্যাটারটা একটু পাতলা না হয় বা মোটা না হয়, মিডিয়াম হয়ে যায়। তো এখানে আমার বানানো হয়ে গেছে ব্যাটারটা। এখন আমি নেব একটা কাঠি। কাঠির মধ্যে যা যা আমি দেব, ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির, তারপরে তোমার হচ্ছে নানা রকম সবজি, মাশরুম, যা যা দেবো সব কিছুকে এই মশলার মধ্যে ডেপ করে আমরা কাঠির মধ্যে এরকমভাবে আটকে দিচ্ছি। তো ঠিক এরম একইভাবে কিন্তু তোমরা করতে পারো আর খুব সহজ পদ্ধতিতে, কোনো ঝঞ্ঝাট ছাড়াই কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এক একটা করে কাঠি কাবাব কিন্তু আমি এখানে বানিয়ে নিচ্ছি। আগে আমি সব কিছুকে তৈরি করে নেব, তারপরে আমি কাবাবের আঁচটা রেডি করব। একটা কাঠি কাবাব কিন্তু আমার রেডি। আবারও আমি এক এক করে কাঠি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। তো দেখতে দেখতে অনেকগুলো কাঠি কাবাব আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন আঁচটা তৈরি করার পালা। কাবাব কিন্তু বেশিরভাগ হয় উনানের আঁচে বা কয়লার আঁচে, কিন্তু আমাদের যেহেতু উনান বা কয়লা ছিল না, তার জন্য আমরা গ্যাসের আঁচে বানাবো। প্রথমে এরকম একটা কাবাবের স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু হালকা করে বাটার ব্রাশ করে দিয়ে তার মধ্যে আমরা কাবাবগুলো রেখে দিয়েছি। এখন আমরা আস্তে আস্তে কাবাবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এখানে বানিয়ে নেব। তার মধ্যে কিন্তু আস্তে আস্তে বাটারও ব্রাশ করে দিচ্ছি যাতে ভালোভাবে কাবাবগুলো হতে থাকে। দেখো, কাবাব যেহেতু বানাতে অনেকটাই টাইম লাগে, আমি যেহেতু পনির মাশরুম কাঠি কাবাব বানাচ্ছি, আমার টাইম লাগছে প্রায় পনেরো মিনিট মতো। তোমরা কিন্তু যদি চিকেন দিয়ে বানাও তাহলে কিন্তু আরও টাইম লাগবে।
তো দেখো আমার কিন্তু দেখতে দেখতেই পনির মাশরুম কাঠি কাবাব তৈরি হয়ে গেল। আবারও পরেরগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নেব। এই শীতকালে নানা রকমের কাবাব, চিকেন বলো বা পনির বলো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেরি করো না, আমার কিন্তু এদিকে সব পনির কাবাবগুলো তৈরি। এখন সসের মধ্যে ডিপ করে খেতে বেশ ভালো লাগছিল। আর বাইরে যা ওয়েদার, যা ঠান্ডা পড়েছে কি আর বলবো, গরম গরম কাঠি কাবাব। চলো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।